সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করলাম আজকে একটা নতুন ব্লগ। কী হয়েছে? তো উঠেছি অনেকক্ষণ আগেই উঠেছি, আজকে অনেকটা তাড়াতাড়ি উঠেছি। তো সব কাজ মোটামুটি হয়ে গেছে, এখন ঘরটা মুছলেই হয়ে যায়। আর এই যে বিছানা পরিষ্কার করে নিয়েছি, গুনগুন বই নিয়ে বসেছে। মানে গুনগুনকে ওঠাতে এত কষ্ট যে বলার কথা নেই। তো যাই হোক, অনেকবার ডাকার পর একবার ডেকে চলে গেছি, এসে দেখছি আবার ঘুমিয়ে পড়েছে। আবার এসে ডাকলাম, উঠলো। তারপরে হচ্ছে এই এখন ব্রাশ টাশ করে আসলো, বই নিয়ে বসেছে। আর ওই যে জানলা দেখছো ব্যাগটার মধ্যে বাজি আছে এখনও, ফুলঝুরি, তারপরে রং মশলা এগুলো এখনও আছে, এগুলো এখন রেখে দিই। সামনে বিয়ে বাড়ি আছে আমাদের, তো বিয়েতে সেগুলো আর কি ফাটানো হবে, ওর জন্যই রেখে দিয়েছি। আর রৌদ্র দেওয়া হয় প্রতিদিন জানলার মধ্যে। চল পড়ে নাও, ঠিক আছে? আমি ওই ঘরটা মুছে স্নান করে নিই, চলো দেখা হচ্ছে আবার পরে। স্নান করা হয়ে গেছে, গোপুসোনাদের তুলে দিলাম, তুলে দিয়ে চলে এলাম রান্নাঘরে। আর রাত্রিবেলা হচ্ছে মটর ভিজিয়েছিলাম, এই মটর ভিজিয়েছিলাম, তো মটর সেদ্ধ করে নিয়েছি। আর এই যে কড়াইতে হচ্ছে আলুটা কষিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে মটরটা দিয়ে দেবো। এখন হচ্ছে ঘুগনি আর রুটি করবো, এখন আটা মাখা হয়নি, আটা মাখবো। তো পেঁয়াজ রসুন কিছুই দিইনি, শুধু জিরে আদা বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর টমেটো দিয়েছি, দিয়ে এই কারিটা করে নিলাম। এবার এই মটরগুলো এর মধ্যে দিয়ে দেবো। মটরটা বেশ ভালো সেদ্ধ হয়েছে। আর সকালবেলায় গুনগুনের আন্টি এই যে কুমড়ো ফুল দিয়ে গেল, এই কুমড়ো ফুলের বড়া করে দেবো। জলে ভিজা থাক, ভালো করে ধুয়ে নিতে হবে আরেকবার। রুটি করা হয়ে গেছে, এখন গ্যাস পরিষ্কার করব ওভেনটায়। যে ঘুগনি, এই যে ঘুগনি। তারপরে চলো এখন গোপুসোনার কাছে যাব। এই যে বাসনও জমেছে, মাজতে হবে। আজকে অনেকগুলো মালা এসছে, গোপুসোনাকে পরাবো। মা হচ্ছে মালা পাঠিয়েছে, ফুল পাঠিয়েছে। দেখি স্থলপদ্ম কটা আছে দেখি। আরে বাবা, মালা এসেছে তোমাদের জন্যে। চলো মালাগুলো পরিয়ে দিই ঠাকুরকে।